সবাই তো খাবে, এগুলি হয়েছে।
কি গো তোমরা? হ্যাঁ আমি কন্ট্রোল আনতে গেছি, আর এখানে কি হচ্ছে? এই সরে যা।
তাল।
হ্যাঁ লোকের কাছ থেকে চুরি করে এনে তাল খাচ্ছ নাকি?
তাল তাল লোকের গাছটা না,
বাবা,
তা আমাদেরই গাছ ভাই। এরকম কচি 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 তালের শ্বাস খেতে কেমন লাগে বলো?
আর তোমরা খেয়ে নিচ্ছ।
কেমন লাগে?
ওই তালটা দাও না।
একটা বড় বড় একটা বড় দেখে কেটে দাও, আমি খাবো।
এ সময় কেমন লাগছে? বড় নেই, বড়।
আমি কন্ট্রোল আনতে গেছি আর এরা বসে বসে এখানে এই করছে, আর আমি গরমে ঘেমে চান করে গেছি।
আরে নাও
দাদি যাচ্ছি, দাও।
আরে বাবারে, এখন একদম হয়নি শ্বাস,
আমি টাকাই দেবে, কিন্তু অনেকক্ষণ ধরে তাল খাবো বলে বসে আছি আমি।
শ্বাস হয়নি,
আমি চুমুক দিয়ে খাচ্ছি দশ টাকা। ভালোই হয়।
ছোট আছে গো,
হুম,
খেয়ে দেখো না মিষ্টি।
ছোট আছে আছে তো বেশ ভালোই, ওইগুলো খেয়ে নিয়েছো।
আমি আগে খাবো, তারপর দাদুকে দেবো।
সবাই তো খাবে।
আস্তে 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 আস্তে, এই ধার আর এইগুলো কচি না।
পাটা ছাড়া সবটাই কাটবে।
কটা করে খেলি তোরা?
আমরা আমি সব একটা খেলাম, এছাড়া দুটো খেয়েছে।
দীপ্তি
আমি খাইনি, আমার একটুকু ছিল না, আমার আমার ছোট ছোট দিয়েছিল তাল, আমার ভালো লাগে না। আমি একটা বড় খেয়েছি খালি।
কোথা থেকে এসেছিলিস তুই? কোথা থেকে এসেছিলিস?
বল বল তো ইয়ে জানি না, আমি পৃথিবী থেকে জন্ম হয়ে এসেছি।
এগুলো ছোট গো,
হুম,
কালো কালো গুলো
কি লাগছে। তো বন্ধুরা বৃষ্টি কবে হবে তোমরা কি জানো, বলতে পারবে?
মাঝি বল
আকাশটা দেখো মেঘ ধরেছে, মেঘ তো মানে কালকে থেকেই হচ্ছে, তো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর গরমে আর টিকতে পারছি না, মোট কথা প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট, বাপরে বাপ।
বড়টা নিয়ে নিল।
দেখো মেঘ ধরেছে, কিন্তু মেঘ ধরেছে ভালো রকমই, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই মাত্র মেঘটা খালি ধরেছে, আবার পাঁচটা মিনিট পরে মেঘটা উড়ে যাবে আর আবার রোদ্দুর বেরিয়ে যাবে। কি ডাকছে, কি ডাকে গো এটা, এরকম করে চি করে।
আমি
উফ প্রচুর কষ্ট হচ্ছে গরমে, বাপরে বাপরে। হ্যাঁ খাতা মানে সস্তার হয়ে গেছে না খাতা? এ কি হয়েছে এগুলো খাতার পৃষ্ঠাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে?
দীপ্তি তোর তো নিচে তোর তো
দীপ্তি কেমন করে উঠলো দেখো।
মিথ্যে কথা বলিস কেন?
তো চলো আমরা একটু তাল খেয়ে নিই। তোমরা কারা কারা এমনি তাল খেতে ভালোবাসো? আমি এটা হাতে করে নিয়ে নিয়েই ঘুরে বেড়াচ্ছি, হয়তো একটু আধটু শ্বাস পাবো, বেশি শ্বাস নেই। আর এই দেখো এখানে কত বড় বড় তাল, এইগুলো এইগুলো কালকে বাজারে বিক্রি করছিল দেখলাম, হচ্ছে একটা শ্বাস পাঁচ টাকা, একটা শ্বাসের দাম পাঁচ টাকা। আর কত আছে এখানে দেখো, কুচিয়ে দিচ্ছ, ওগুলো ছাগলে খায়।
হুম খাচ্ছে।
ও এ দিয়াই না শোনা, তাহলে আমাদের ওই সাদা ছাগলটাকে একটু গামলাটা নিয়ে আয়,
দিয়ে এসেছি দিয়ে এসেছি।
খাবার জন্য সব
গামলাটা নিয়ে আয় যা।
কি বা ছোটখানে এটা কে খাসনি রে? এটা দেখ কত রস।
তো চলো বন্ধুরা একটু তাল খেয়ে নি, নাহলে সব একাই খেয়ে নেবে। দেখতে পাচ্ছ তো টিমটা, ওটা আমাকে দাও।
ও বাপরে, আমি
ও বসে বসে কাটছে, আদৌ খেয়েছো?
খেয়ে বসে আছে। এনে খা,
তো দেখি তুমি কিরম ঘেমেছো একটু দেখায়। বাপরে বাপ,
খেয়ে খা।
হেভি লাগে হ্যাঁ তাল শাঁস খেতে। আমার আবার একটু পাকাগুলো ভালো লাগে কেটে কেটে খেতে।
এবার তার করতে দাও। এবার বড় বড় দেখে দেবে। এই তো
তো চলো বন্ধুরা আমি একটু তাল খেয়ে নিই।
এ হুম।